সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ছয় হাজার পাঁচশো একত্রিশ জন সহকারী শিক্ষক নিয়োগের পথ সুগম করে আপিল বিভাগের আদেশে উচ্ছ্বাস প্রকাশ করেছে নিয়োগ প্রার্থীরা। সোমবার বিকেলে জাতীয় জাদুঘরের সামনে জড়ো হয়ে মিছিল করেন তারা। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগের প্রথম ও দ্বিতীয় ধাপের প্রক্রিয়া সম্পন্ন হলেও ঢাকা ও চট্টগ্রাম বিভাগের প্রার্থীদের নিয়ে তৃতীয় ধাপের প্রক্রিয়া হাইকোর্টের আদেশে আটকে গিয়েছিল। পুরনো কোটা ব্যবস্থার ভিত্তিতে ছয় হাজার পাঁচশো একত্রিশ জন নিয়োগপত্র বৈধতা চ্যালেঞ্জ করে একত্রিশ জন প্রার্থীর করা রিট আবেদনের পরিপ্রেক্ষিতে চলতি বছরের ছয় ফেব্রুয়ারি হাইকোর্ট ওই ফল বাতিল করে দেয়। এরপর আন্দোলন শুরু করে চাকরি প্রার্থীরা। সোমবার আপিল বিভাগ হাইকোর্টের রায় স্থগিত করে আপিল করার অনুমতি দেন।